সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা শান্তিমোড় এলাকা থেকে।
বিরামপুর থানা। হুম
দেখছেন সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আর এগুলো কিন্তু সবগুলোই কালেকশন করেছেন আমাদের এই পাশে দেখছি মমিন ভাইকে, উনি কিন্তু কালেকশন করেছেন।
হুম।
তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য আপনাদের দিতে চাই। শুক্রবার ২৮ জুলাই ২০২৩ আজ। তো আমরা একটু শুরুতেই গরুগুলো এক নজরে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে মমিন ভাইকে দেখছি, একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই।
আবার কতগুলো কালেকশন করছেন?
10টা কালেকশন করেছি ভাই।
এই 10টা,
হ্যাঁ, এই 10 পিস। তিনটা ভাই শাহিওয়াল আছে, 7টা।
গির 3টা আর 7টা হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
আচ্ছা, তো এগুলো বডি ওয়েট কেমন হবে এক একটা বলেন দেখি।
একটা ওজন হবে 70-75 এরকম করে হবে, 70 কেজি 75 কেজি হবে।
70-75 কেজি।
হ্যাঁ,
তো কি অবস্থা আজকে, কেমন রেট রেখেছেন?
আজকে রেট রাখছি 62,500।
এটাই কি ফিক্স নাকি কিছুটা সুযোগ?
500 টাকা দর্শকের জন্য ছাড় ভাই।
500 টাকা দর্শকের জন্য ছাড়, মানে 62,000 করে হলে কেউ নিতে পারবে।
হ্যাঁ, 62। হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, টোটাল 10 পিস।
টোটাল 10 পিস। হ্যাঁ
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখতে চাই। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নাম্বার।
এটা হচ্ছে 1 নাম্বার। বয়সটা কেমন হতে পারে?
বয়সটা 7 মাস থেকে 7.5 মাস, 7 মাস হয়ে যায়।
7 মাস থেকে 7.5 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, এটা আইডিয়া ওপর বলতেছে, আমাদের তো আর বাড়ির না বা কিনা করে সব।
হ্যাঁ, কেনা গরু, জাস্ট গরুর সাইজ অনুযায়ী
হ্যাঁ হ্যাঁ,
সেটা একটা আইডিয়া দিচ্ছেন।
এটা আইডিয়া দিচ্ছি।
7 মাস থেকে 7.5 মাসের মতো বয়স হবে। প্রথম নাম্বার শাহিওয়াল, নাভিটা
হ্যাঁ, লাভিটা ঝোলানো কেমন, পা হাত পা গেছে কেমন মোটা আছে দেখেন ভাই।
বেশ ঝুলানো, পা বেশ মোটা সোটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 1 নাম্বার। সব তো সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, সব সুস্থ সবল। এটা হচ্ছে 1 নাম্বার। আমরা একটু দেখে নিই, গলাটা খোলা যাবে?
হ্যাঁ, খোলা যাবে।
খোলেন তো দেখি।
যাকে না আসুক আসুক কিছু। ঝুলটা কেমন আছে দেখে যান ভাই, ঝুল কেমন।
এটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ, 1 নম্বর।
আচ্ছা আচ্ছা, এটাকে বাঁধিয়ে দেন।
এক নাম্বার, দুই নাম্বারটা নিয়ে আসেন। এটা এক নাম্বার, এটা দুই নাম্বার,
এই
এটা দুই নাম্বার নিয়ে আসেন। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়সটা মাস শতক হবে ভাই।
মাস সাতেক বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ ওরকম 7 মাস।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ 2 নম্বর। না আরে তোমার কাজ আছে, ধরে নেওয়ার কাজ করেছি আরো
এটা তাহলে দুই নাম্বার। কয় মাস বললেন বয়স?
7 7.5 মাস হবে ভাই, 7 মাস।
7 7.5 মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ ভাই,
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ সব সুস্থ। না ভাই, কোনো দোষ পাইলে আমার নেবে না, কোনো সমস্যা পাইলে নেবে না, না কোনো দোষ নাই, একদম নিখুঁত গরু।
কোনো সমস্যা পেলে নেবে না, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত।
হ্যাঁ
আচ্ছা দেখি আর একটু আপনি পিছায় যান দেখি। আচ্ছা হয়েছে। আচ্ছা এটাকে বাঁধে দেন, এটাকে বেঁধে দেন।
হ্যাঁ
তিন নাম্বারটা নিয়ে আসেন। এটা তিন নাম্বার,
হ্যাঁ ভাই,
টুকটুকে লাল কালার,
হ্যাঁ একদম লাল কালার, সাইজটা দেখেন, লাভি তোলাটা দেখেন কেমন।
লাভি তোলাটা বেশ সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ ভাই,
এদিক নিয়ে আসেন।
তাহলে একই জায়গা থাকে তো, একজনের শরীরে চিলাচিলি করে।
হ্যাঁ, চেলাচেলি করে,
হ্যাঁ একজনের সরে গেলে চিলাচিলি করে। এই কথা আমার নাম্বার, সবই সুস্থ সবল।
সবই সুস্থ সবল। আচ্ছা এটাকে বাদ দেন, চার নাম্বারটা নিয়ে আসেন। দেখছি আমরা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার,
হ্যাঁ 3 নম্বর, এটা 4 নম্বর।
এটা আসতেছে চার নাম্বার।
হ্যাঁ খাই খাই ভাই, যা দিবেন জোরে খাই খালি।
যা দেওয়া যাবে তাই খায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সব খাবে, কোনো সমস্যা নাই খাওয়া দাওয়ার। না এটা 10 মিনিট থাকলে এক ঘড়ি পেট ভরে এক হয়ে যায়।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
আপনি খায় ঝুল টুলগুলো কেমন আছে এগুলো দেখেন, কম্বো গেলে লাভি গেলে কেমন আছে এগুলো দেখেন।
হ্যাঁ, এটা বয়সটা কেমন আসতে পারে বললেন?
এটা বয়সটা মাস সাথে হতে পারে ভাই।
মাস সাতেক হতে পারে।
হ্যাঁ
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ
আচ্ছা এটাকে বাঁধে দেন, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন।
আয় আয় আয়, যা যা, কোনো দাগ নাই, যা খালি খাওয়া তো নেই ব্যস্ত, যা যা।
এটা হচ্ছে চার নাম্বার, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা 5 নম্বর। দেখেন ঝুলটা দেখেন, আর কি বাচ্চা দেখেন, আর ঝুলটা আর লাভিটা গলাটা দেখেন কেমন করা আছে, কম্বলটা।
ঝোলটা, লাভিটা, গলাটা সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ কেমন কম্বল আছে দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। বয়স কেমন আসতে পারে?
বয়স এটা 6.5 মাস হবে ভাই, 6 থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে পাঁচ নাম্বার। সব তো সুস্থ সবল,
হ্যাঁ হ্যাঁ সব সুস্থ শরীর, কোনো খুঁত নাই ভাই আমার গরু, না একবারে নিখুঁত।
সব সুস্থ সবল, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
তাহলে এটা কয় নাম্বার দেখছি আমরা?
5 নম্বর।
5 নাম্বার।
হ্যাঁ,
পা মোটা সোটা আছে।
পা মোটা আছে মানে দেখতে মানে দর্শক এলে শালে খুঁটি কোনো পা গুলা মোটা, দেখে কেমন মোটা আছে গাছের মতন পা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে রেখে দেন। 6 নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে 5 নাম্বার,
যা যা।
এটা 6 নাম্বার।
হ্যাঁ, 6 নম্বর এটা। হ্যাঁ,
এটা কি গির নাকি?
এটা গির ভাই।
এটা গির,
হ্যাঁ, আগে তো দেখালাম শাহিওয়াল, এটা গির।
এটা গির।
হ্যাঁ
সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ, 6 নম্বর।
এটা মনে হয় বয়সটা কম হবে না,
দেখেন এটা বয়সটা 5 5.5 এরকম হবে ভাই।
5 থেকে 5.5 মাসের মধ্যে বয়স হবে। সব তো সুস্থ সবল,
সব সুস্থ, কোনো দাগ নাই, স্পট নাই, কোনো গরু আমার স্পট নাই, না,
কোনো দাগ নাই, কোনো স্পট নাই, সব একেবারে পিওর।
সব একবার পিওর। আমি বাসা বাসা কিনে ভাই, গ্রামে যাই একটা একটা করে দেখে শুনে কিনি।
একটা একটা করে বাছে বাছে কিনেন।
হ্যাঁ, একটা একটা করে দেখে দেখে কিনি।
আচ্ছা, 15 দিন 20 দিন সময় লাগে না?
গরু কিনতে আমার 15 দিন 20 দিন চলে ভাই। হ্যাঁ
আচ্ছা, 6 নাম্বারটা রেখে দেন, 7 নাম্বারটা নিয়ে আসেন। এটা দেখছি আমরা সিরিয়ালের 6 নাম্বার। এটা একটা গির।
হ্যাঁ, এটা গির।
এটা হচ্ছে 7 নাম্বার।
হ্যাঁ, এটা 7 নম্বর, এটা শাহিওয়াল। হ্যাঁ, লাভিটা দেখাও, গলাটা দেখো কেমন আছে, আর গলাটা দেখো।
নাভি গলা সব পারফেক্ট,
হ্যাঁ, সব পারফেক্ট, বিসি দুটোই আছে, কোনো সমস্যা নাই। চামড়া সোজা গেলে কেমন পাতলা, এটা দেখেন গরু কেমন বাড়বে।
চামড়া চোচা পাতলা,
হ্যাঁ, এলা গরু খুব বাড়তি হয় ভাই।
খুব বাড়তি হয়। সিরিয়ালের 7 নাম্বার।
এটা 7 নম্বর।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
হ্যাঁ, সব সুস্থ। না ভাই, কোনো জায়গায় কোনো বছর দাগ নাই, কোনো স্পট নাই।
কোনো স্পট নেই।
না।
আচ্ছা, এটা 7 নাম্বার, এটাকে রেখে দেন। 8 নাম্বার নিয়ে আসেন।
হ্যাঁ
এটা 8 নাম্বার। এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা 8 নম্বর। না ভাই, এটা গির ভাই।
এটা গির।
হ্যাঁ,
সিরিয়ালের 8 নাম্বার হচ্ছে এটা। এটা একটা গির,
গির বাচ্চাটা দেখেন। হ্যাঁ,
সব দিক দিয়ে পারফেক্ট, কোনো সমস্যা নেই,
সব দিকে পারবে, কোনো দোষ থাকলে নেবে না।
কোনো দোষ থাকলে নেবে না।
না।
এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ ভাই,
বয়স কেমন আসতে পারে বলেন তো?
7 7.5 হবে ভাই।
7 7.5 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
সিরিয়ালের 8 নাম্বার, 7 থেকে 7.5 মাসের মতো বয়স হতে পারে। এটা বলছেন একটা গির।
গির বাচ্চাটা।
আচ্ছা, এটা করে রেখে দেন। 9 নাম্বারটা নিয়ে আসেন। এটা 9 নাম্বার।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন আসবে বলেন তো?
7.5 মাস হবে ভাই, 7.5 মাস।
এটা 7.5 মাস হবে।
হ্যাঁ,
না, এগুলো চোখের আইডিয়া,
চোখের আইডিয়া ভাই, 2 4 10 দিন কম বেশি হতেই পারে।
2-4 10 দিন বা 1-2 মাসও কম বেশি হতে পারে।
ওই রকমই 2 4 10 দিন 15 দিন কম বেশি হতেই পারে।
এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ, 8 নম্বর।
8 নাম্বার। মোটামুটি এগুলো সবই বাছুর আর কি। ইয়া সরি, 9 নাম্বার না এটা?
হ্যাঁ, সব 9।
হ্যাঁ, 9 নাম্বার এটা। এটা হচ্ছে 9 নাম্বার। ঝুল টুল সব ঠিক আছে, আচ্ছা, 10 নম্বরটা নিয়ে আসেন, এটাকে রেখে দেন। এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার। আর এটা কি গির নাকি?
এটা গির ভাই।
এটা গির,
হ্যাঁ গির আছে, তিনটা আছে গির।
তিনটা গির আছে।
হ্যাঁ
এটা সর্বশেষ 10 নাম্বার,
হ্যাঁ,
এটা 10। এটা বয়সটা কেমন হতে পারে?
এটা বয়সটা 7.5 মাস মতন ওইরকম হবে, 7 7.5 এই হবে।
7 থেকে 7.5 মাসের মতো বয়স হতে পারে। এটা সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার।
10। হ্যাঁ,
তাহলে আজকের প্যাকেজের রেট বললেন কত?
62,500। 500।
62,500। এটা কি ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে ভাই?
ও ভাই 500 টাকা ছাড় দেবো ভাই, 62,000 নেবো।
500 টাকা ছাড় দিবেন, মানে 62,000 টাকা ফিক্সড।
হ্যাঁ
এটা সর্বশেষ 10 নাম্বার। আচ্ছা, এটাকে রেখে দেন। তাহলে আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ এটা 10 নাম্বার,
হ্যাঁ
বান্ধ।
এটা 10 নাম্বার। আচ্ছা, সরাই দেন, একটা করে সরাই দেন। আর এটা হচ্ছে 9 নাম্বার। থাক, এ পাশ থেকে দেখি।
হ্যাঁ, এটা 9,
আচ্ছা থাক, এটা 9 নাম্বার। আর এটা 8 নাম্বার,
এটা 8,
এটা 8 নাম্বার,
এটা 7।
না এটা 8, এটা 9, ইয়া সরি এটা 7,
2। হ্যাঁ হ্যাঁ,
এটা 7 নাম্বার, এটা 6 নাম্বার,
6 নম্বর, এটা 5 নম্বর।
না না এটা 6, এটা 6 নাম্বার।
এটা 5।
আর এটা 5,
জি।
হ্যাঁ, এটা 5।
না আমরা উল্টা দিক থেকে আসতেছি, এটা 5, 5, এটা 4, সরা দেন, এটা 3, 3, এটা হচ্ছে 2,
হ্যাঁ,
এটা হচ্ছে 2 নাম্বার,
এটা 1 নম্বর, প্রথম নম্বর।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে 10টি, এই 10টি আমরা একটু সামনে থেকে মাথাটা দেখাই।
10টা।
টোটাল এই 10টি।
হ্যাঁ
আচ্ছা মমিন ভাই, এখন কথা হচ্ছে 10টি তো একজনের জন্য বরাদ্দ, এগুলো ছাড়াও যদি কেউ দুই একটা নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ, একজনের জন্য বরাদ্দ ভাই। তাহলে হ্যাঁ দিতে পারবো ভাই, সময় দিতে হবে একটু, আসে 1-2 ঘন্টা সময় দিলেই পারবো ভাই, দুই একটা দেওয়া।
সময় দিতে হবে নাকি? পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিন তো। ও তুমি দাও।
01737216815।
01737216815। কার কাছে থাকে নাম্বার?
জি, এটা আমার কাছে, ওনার কাছে, মানে দুজনের কাছে এটা থাকে, ব্যবহার করে উনি।
তোমার বাবার কাছে,
আমার কাছে আর নাম্বারটা আমার, কিন্তু ব্যবহার করেন উনি।
উনি ব্যবহার করে উনি। আচ্ছা আচ্ছা, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলে পারবো।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।